আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো ধনিয়া পাতার পাকোড়া অনেকভাবে খেয়ে থাকবেন, কিন্তু আজকে আমি শেয়ার করব ডিম দিয়ে ভিন্ন ধরনের ধনিয়া পাতার পাকোড়া রেসিপি। বিকেলে নাস্তার পাশাপাশি খেতে পারেন ভাত দিয়েও। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু ধনিয়া পাতা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর অবশ্যই এটার পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো এখন ওই ধনিয়া পাতাটাকে আমি ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব। তো এই তো আমার ধনিয়া পাতাটা ভালোভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটির মধ্যে এই পাতাকুচিগুলো আমি নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, 1 চিমটির মতো আদা বাটা, 1 চিমটির মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ বেসন আর 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানোর সময় এটা একটু শুকনো মনে হতে পারে, তবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। তো আমার ধনিয়া পাতাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে এটা দিয়ে পাকোড়া তৈরি করে নেব। তো এখান থেকে এখন আমি অল্প অল্প করে ধনিয়া পাতাটা হাতে তুলে নেব আর এইভাবে করে গোল গোল রাউন্ড শেপ দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করে নেব। বন্ধুরা, ধনিয়া পাতার এরকম পাকোড়া কিন্তু খেতে সত্যিই দুর্দান্ত হয়ে থাকে। তো ধনিয়া পাতার সিজন শেষ হওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করবে। তো এরকম পাকোড়াগুলো বানিয়ে আমি একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নেব আমরা, আর এতে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। তবে এই পাকোড়াগুলো কিন্তু 1 ঘন্টার বেশি মুচমুচে থাকবে না, কারণ এটা পাতা দিয়ে তৈরি, আর পাতার পাকোড়া কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকে না। তো আমার এগুলো এক সাইড হয়ে গিয়েছে, আমি অন্য সাইডটা উল্টে দিয়েছি। তো এর মধ্যে আমার পাকোড়াগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি, আর একইভাবে কিন্তু আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। তো সব পাকোড়া এর মধ্যে আমি ভেজে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ ছিল। বিকেলের নাস্তার পাশাপাশি ভাত দিয়ে খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়ে থাকে। তো ধনিয়া পাতার সিজন শেষ হওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আশা করছি বরাবরের মতো আজকের এই সহজ রেসিপিটিও তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।